নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার নিয়ে এসেছি তোমাদের কাছে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাতের আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি দুটো কিন্তু এখানে অলরেডি অঙ্ক লিখে রেখেছি। এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করব। এবং এই দুটো অঙ্ক কিন্তু তোমাদের হায়ার সেকেন্ডারিতে এসেছে। বিশেষ করে তোমাদের এই অধ্যায়ের যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাতের এই যে অধ্যায়, এই অধ্যায়ের যতগুলি কোশ্চেনের আমি ক্লাস আপলোড করেছি প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তোমাদের হায়ার সেকেন্ডারিতে এসেছে। সো তোমাদের কাছে এতটুকু আমার রিকোয়েস্ট যে এই অধ্যায়ের আমি যতগুলো ক্লাস দিয়েছি তার প্রত্যেকটি অঙ্ক কিন্তু একটু গুরুত্ব দিয়ে তোমাদের করতে হবে, খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো আমি দেই। আর আজকে এক নাম্বার যে অঙ্কটি আছে, এবার এক নাম্বার অঙ্কটি একটু খেয়াল করো। দেখো কি বলেছে, বলেছে a plus b equal to 225, অর্থাৎ 225 ডিগ্রি যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে cot a by 1 plus cot a into cot b by 1 plus cot b equal to half, এটা আমাদের দেখাতে হবে। আর দু নম্বরে যদি দেখো তাহলে এখানে কিন্তু আছে a plus b plus c equal to pi এবং cos a equal to cos b cos c, হলে আমাদের দেখাতে বলেছে tan b into tan c equal to 2, এটা আমাদের প্রমাণ করতে হবে। আগে এক নম্বরের অঙ্কটা আগে একটু আমরা করে নিই, তারপরে আসবো আমরা দু নম্বরে। দেখো আমাদের যেহেতু কন্ডিশন এখানে দেওয়া আছে যে a plus b equal to 225 degree, okay, 225 degree. এখন 225 ডিগ্রিকে কিন্তু আমরা অলরেডি এখানে বসাতে পারি যে 180 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, 180 প্লাস 45 আমরা অবশ্যই করতে পারি, তাই না? তাহলে এখন যদি আমরা cot a plus b করি, cot a plus b যদি করি, তাহলে কিন্তু আমরা যদি একটু cot a plus b দিয়ে আমরা করছি যে cot a plus b equal to, তার মানে কি হবে cot a plus b এর মানটা আমরা এখানে এটা লিখতে পারি এখন 180 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, তাই না? A plus b মানে হচ্ছে 225, 225কে আমরা ভাঙিয়ে নিয়েছি 180 প্লাস 45, তার মানে cot a plus b মানে ইকুয়াল টু cot 180 degree plus 45 degree, এতটুকু আমরা লিখতে পারি। এখন দেখো, এখন একটু খেয়াল করো তোমাদের এইখানে যে cot a plus b equal to cot a plus b equal to, আচ্ছা এবার cot 180 degree plus 45, তার মানে কোন পাদে রয়েছে? অবশ্যই এটা 3 নাম্বার পাদে রয়েছে, তাই না? আর এখানে যুগ্ম যেহেতু আছে, ইভেন্ট নাম্বার রয়েছে, তার মানে এটা কট কটই থাকবে এবং 45 45 ডিগ্রি আসবে। 3 নাম্বার পাদে রয়েছে, এর চিহ্নটা দেখতে হবে। 3 নাম্বার পাদ কিন্তু অল সাইন ট্যান, অর্থাৎ ট্যান এবং কটেরই ঘর আছে, তার মানে এটা কি হচ্ছে? পজিটিভ পজিটিভই থাকছে, তাই না? কারণ 3 নাম্বার পদ কার থাকে? ট্যান আর কটের। 1 নাম্বার হচ্ছে সাইন কসেক এবং 4 নাম্বার হচ্ছে কস অ্যান্ড সেক। তাহলে এটা কটেরই ঘর আছে, সো এখানে আর চিহ্ন কোনো পরিবর্তন হবে না। এখন এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি বলতো? কট এ প্লাস বি মানে কি? কট এ প্লাস বি ফর্মুলাটা ফেলি আমরা, cot A cot B minus 1 by cot A cot B minus 1 by cot B plus cot A। এটা হচ্ছে আমাদের কট এ প্লাস বির ফর্মুলা। আর এখানে কট 45 মানে কত? 1। কট 45 ডিগ্রি মানে হচ্ছে 1, এটা তোমরা প্রত্যেকেই জানো। এইবার দেখো যদি আমরা একটু ক্রস যদি গুণ করি তাহলে কি আসছে দেখো, কোনাকুনি ক্রস গুণ করলে আমাদের হচ্ছে cot A cot B minus 1 equal to 1 দিয়ে যদি এটা গুণ করি তাহলে cot B plus cot A থাকবে, তাই না? এখন আর একটু খেয়াল করো, এই যে cot A cot B, cot A cot B এই জিনিসটাকে, আচ্ছা আর একটা লাইন আমরা করে নিই, cot A cot B এই একটাকে যদি আমরা ওই দিকে নিই তাহলে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে এদিকে আসলে প্লাস হয়ে গেল। একটু এটা সাজিয়ে লিখি, কট এটাকে আগে রাখি আর কট বিটাকে আমরা পরে রাখি, ওকে। এইবার দেখো, এইবার হচ্ছে আমরা এখানে দুটা কট এ আর কট বি যদি লিখি তাহলে একটা বেশি লিখেছি, তাহলে একটা আমরা মাইনাস করে দিই কট এ আর কট বি, তাহলে আমাদের বরাবর হয়ে গেল। দুটো এখানে ছিল একটা, আমি লিখেছি প্লাসের দুটো, তাহলে একটা আমরা বেশি লিখেছি এই জন্য একটা মাইনাস করে দিলাম, ওকে। আর এখানে যা আছে থাক, 1 plus cot A plus cot B, এটা যা আছে থাক। এইবার পরের লাইনে দেখো 2 cot A cot B equal to এদিকে যা আছে থাক, 1 plus cot A plus cot B। এবার মাইনাসেরটা যদি আমরা এই দিকে নিই এই পদটাকে, তাহলে এটা প্লাস হয়ে যাবে cot A cot B, তাই না? পরের লাইনে এটা 2 cot A cot B আছে থাক, ইকুয়াল টু এই দুটো পদের মধ্যে কিছু কমন যাচ্ছে না, মানে এক যাবে, 1 প্লাস cot A থাকবে, আর এই দুটো পদের মধ্যে কিন্তু প্লাস cot B common যাচ্ছে, তাহলে এখানে পড়ে আছে 1 প্লাস cot A, তাই না?
এটা পড়ে আছে। এবার আরেকটা লাইন আমরা এখান থেকে করতে পারি, তাহলে কি সরাসরি এখন যে এটা 2 cot A cot B equal to, দুটোর মধ্যে একটা কমন নিয়ে নিই, তাহলে 1 প্লাস cot A আর পড়ে আছে আমাদের 1, আর এখানে প্লাস cot B পড়ে আছে। বোঝা গেল এতটুকু? আশা করি কোনো সমস্যা হয়নি। এইবার দেখো আমি একটু উপরে করছি, হ্যাঁ, এই যে cot এর সাথে পরের লাইন, ওকে, আমরা cot এর সাথে কি করব, cot এর নিচে আমরা cot, এই যে cot A এর নিচে আমরা 1 প্লাস cot এটাকে রাখি, 1 প্লাস cot এটাকে রাখি ইনটু এই যে cot B ছিল, cot B, এবার এই cot B এর নিচে আমরা 1 প্লাস cot বিটাকে রাখি, কোনো সমস্যা? তাহলে এইটা ইকুয়াল হবে, ইকুয়াল হলে কি হচ্ছে, উপরে তো 1 থাকবে, আর এই যে এর পাশে যে 2 ছিল এই দুইটা যদি আমরা একটু নিচে আনি তাহলে কোনাকুনি গুণ করলে কিন্তু আমাদের এটাই থাকবে যে 2 cot, sorry এটা a হবে, cot a cot b, 2 cot a cot b equal to আমাদের কিন্তু এটা কোনাকুনি যদি গুণ করি, তাহলে এই জিনিসটা কিন্তু তোমাদের এখানে প্রমাণ করে দেখাতে বলেছি যে cot a by 1 plus cot a into cot b by 1 plus cot b equal to 1/2। এটা হচ্ছে আমাদের প্রমাণিত, ওকে, এটা হচ্ছে প্রুফ। আশা করি তোমাদের 1 নাম্বার অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তোমরা এই 1 নাম্বার অঙ্কটা একটু স্ক্রিনশট করো। এবার আসবো আমি 2 নাম্বার অঙ্ক। তাহলে এটা একটু আমার মুছতে হবে, ওকে, আমি একটু মুছে দিই, ততক্ষণে তোমরা স্ক্রিনশটটা করে নাও। দেখো এখন হচ্ছে আমাদের করতে হবে 2 নাম্বারে। 2 নাম্বারে আমাদের দেওয়া আছে, এক্ষেত্রেও কিন্তু আমাদের কন্ডিশনটা দেওয়া আছে, তাই না, যে a plus b plus আর কি আছে c equal to দেওয়া আছে আমাদের pi, a plus b plus c equal to হচ্ছে আমাদের পাই দেওয়া আছে। এবং আরেকটা কন্ডিশন যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে সুন্দরভাবে দেওয়া আছে, সেটা হচ্ছে cos a equal to, দেখো কি দেওয়া আছে, cos a equal to cos b R cos c, এটা দেওয়া আছে। এই যে দুটো কন্ডিশন, এই দুটো কন্ডিশন থেকে আমাদের এখানে প্রমাণ করতে হবে যে tan b আর tan c এর গুণফল ইকুয়াল টু 2 আনতে হবে, তাই না? তাহলে দেখো এটা কিভাবে করব একটু খেয়াল করো। এবার আমাদের যেহেতু দেওয়া আছে a plus b plus c equal to pi, a plus b plus c equal to pi, আমরা যদি b plus সিটাকে এইদিকে রাখি তাহলে পাই মাইনাস এটাকে আমরা ওইদিকে নিতে পারি, তাহলে এটাকে ওইদিকে নিলে মাইনাস হয়ে যাবে, এই জন্য পাই মাইনাস এ হয়ে গেল। এখন কি করতে হবে, দেখো আমরা যদি cos cos b plus c, আর এইদিকে যদি cos pi minus a করি, কোনো সমস্যা? তার মানে কি আমরা বোথ সাইডে cos নিলাম, আমরা উভয় পক্ষে cos নিলাম। ওকে, এখন cos b plus c, এবার b কে যদি আমরা a ধরি এবং c কে যদি আমরা b ধরি, তাহলে cos a plus b এর ফর্মুলাটা কি তোমরা প্রত্যেকেই জানো। cos a plus b মানে হচ্ছে cos a মানে b, a মানে হচ্ছে b, cos a cos b হয়ে গেল, মাইনাস sin a, a বলতে b into sin b, b বলতে c, বোঝা গেল? এ হচ্ছে cos a plus b এর formula, cos a cos b minus sin a sin b equal to, এবার এটা দেখো তো cos pi minus a, cos pi minus a এটা মানে এটা কত নম্বর পাদে রয়েছে? পাই মানে হচ্ছে আমাদের দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদ, কিন্তু তার থেকে মাইনাস এ তে আছে, এ মানে থিটা ধরতে পারি, তার মানে এ 2 নম্বর পাদে রয়েছে। এবার 2 নম্বর পাদ কার ঘর? সাইনের ঘর, সাইন এবং কসেকের ঘর। সো এখানে আমাদের চিহ্ন নেগেটিভ হবে এবং এটা হচ্ছে ইভেন্ট নাম্বার আছে, পাই মিনস ইভেন্ট নাম্বার, যুগ্ম সংখ্যা, সেহেতু এখানে কোনো অনুপাত চেঞ্জ হবে না। তাহলে cos pi minus a equal to minus cos a। Clear এতটুকু? যাদের এই পার্টে সমস্যা আছে তাদের আমি বলবো, যে ত্রিকোণমিতির তোমাদের আমি মানে পার্ট নাম্বার 3 সম্ভবত হবে, পার্ট নাম্বার 3টা একটা ক্লাস আপডেট দিয়েছি তোমাদের, মানে কোন পাদে কি অবস্থিত এই নিয়ে একটা ক্লাস আমি আপলোড করেছি, তোমরা একটু দেখবা, তাহলে বুঝতে পারবা এই জিনিসটা কি হলো। ওকে, তো আজকে তো এখানে অ্যাকচুয়ালি আলোচনা করা সম্ভব না। যাই হোক, এবার পরের লাইনে দেখো আমরা এখানে কি করতে পারি, cos b আছে থাক, cos c আছে থাক, মাইনাস sin b আছে থাক, ইন্টু sin c আছে থাক, ইকুয়াল টু মাইনাস আছে থাক। এবার cos a মানে কি দেখো তো একটু খেয়াল করো, cos a মানে তোমাদের কিন্তু দেওয়া আছে একটা কন্ডিশন, একটু উপরে দেখো খেয়াল করো, এই যে cos a মানে হচ্ছে cos b and cos c, তার মানে ক্রস আমরা এখানে লিখতে পারি cos b আর cos c, যেহেতু cos a equal to cos b R cos c, সেহেতু আমরা এটা লিখতে পারি। এখন পরের লাইনে দেখো, পরের লাইনে কি করতে হবে দেখো তো, এখানে cos b আর cos c, cos b আর cos c এটা আছে থাক। আচ্ছা এটা যদি আমরা এইদিকে আনি কোনো সমস্যা আছে কি? এই পদটাকে আমরা এইদিকে নিয়ে নিই, তাহলে প্লাস দিয়ে দিই, প্লাস এটা কি আছে cos B আর cos C, করতে পারি না? অবশ্যই করতে পারি। এখানে cos B cos C ছিল, বসে গেল। এবার এই মাইনাস cos B cos সিটাকে আমরা এদিকে যদি নিই তাহলে প্লাস হয়ে যায়। এবার মাইনাস sin B sin সিটাকে ওইদিকে নিই, তাহলে হচ্ছে প্লাস হয়ে যায়, প্লাস বসানোর দরকার নেই, sin B আর sin C। এইবার দেখো কি করব, এই পদটাকে আমরা যদি এদিকে লিখি একটু সুবিধা হবে। sin B আর sin C equal to, এই দুটো সেম জিনিস না, cos B cos C cos B cos C, তাহলে একটা একটা দুটো, তার মানে দুটো cos B আর cos C, তাই না? পরের লাইনে আমরা sin B এর নিচে যদি, এখানে sin B এর নিচে যদি cos bটা আনি কোনো সমস্যা, ইন্টু sin C এর নিচে যদি এখান থেকে আমরা cos সিটাকে নিয়ে আসি কোনো সমস্যা আছে? cos সিটাকে নিয়ে আসলে কোনো সমস্যা নেই, cos C রেখে দিলাম, ইকুয়াল টু এইদিকে 2 আছে 2, 2 আছে 2। তাহলে এইবার পরের লাইনে দেখো তো আমরা কি লিখতে পারি, এখান থেকে সরাসরি আমরা লিখতে পারি না sin b by cos b মানে কিন্তু এটা already tan b into sin c by cos c, এটা already tan c equal to 2। তাহলে এইটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে tan b tan c, tan b tan c, tan b tan c equal to 2। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রুভড হয়ে গেল। ওকে, এটা হচ্ছে প্রমাণিত। তাহলে এই দুটো অঙ্ক তোমরা একটু গুরুত্ব দিয়ে করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।